আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম হৃদয় মাঝে হটাত তুমি গল্পের আট নাম্বার পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আলভি বলে, কার সাথে পালিয়ে গিয়েছিল? সিয়ামের সাথে নাকি? মাহিদ বলে, না। অবাক হয় আলভি। তারপর আলভি আবার বলে, তাহলে কার সাথে? মাহিদ বলে, এই বাড়ির বড় ছেলে তারেক রহমানের সাথে। তারপর আলভি বলে, তারেক ভাইয়ার ফ্রেন্ড ছিল না? তারপর মাহিদ বলে, হুম। আলভি হেসে বলে, সিয়ামকে ও সেকা দিয়েছে নাকি সিয়াম ওকে সেকা দিয়েছে? মাহিদ বলে, তুমি বেঁচে গিয়েছিলে, নয়তো কয়েকদিন পর তোমাকেই সেকা দিত। আলভি বলে, মানে? মাহিদ বলে, সিয়ামের সাথে ওর আগে থেকেই সম্পর্ক ছিল। আলভি বলে, তুই জানলি কিভাবে? মাহিদ বলে, এটা তো সবাই জানতো, তুমি ফুফুদের বাড়িতে থাকতে তাই জানতে না কিছু। আলভি বলে, ভাই ভীষণ আফসোস হচ্ছে। মাহিদ বলে, কেন? আলভি বলে, এক্স তিন বাচ্চার মা হয়ে গেছে আর আমি এখনও এক বাচ্চার বাপ হতে পারিনি। তারপর মাহিদ বলে, সেটা তোমার দোষ। আলভি বলে, হুম, চল এখান থেকে, নয়তো হার্ট অ্যাটাক চলে আসবে। মাহিদ বলে, এক্সকে অন্য বাচ্চার মা হতে দেখে? মাহিদের মাথায় চারটি মারে আলভি, দাঁতে দাঁত চেপে বলে, উল্টাপাল্টা কথা বলবি না তো, লাথি দিয়ে তোর মাজার হাড্ডি ভেঙে দেবো বেয়াদ্দব। আমি এখনো বাপ হইনি সেজন্য অ্যাটাক চলে আসবে। বোনকে অল্প বয়সে বিধবা না করতে চাইলে বাইক টান দে শালা। তারপর শপিং মলে এসে পৌঁছায় দুই ভাই। আলভি লেডিস শপে প্রবেশ করে। আলভি লেডিস শপে কেন প্রবেশ করলো বুঝতে পারছে না মাহিদ, কার জন্য কি কিনবে? আলভি মাহিদকে উদ্দেশ্য করে বলে, ওখানে দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়। বড় ভাইয়ের কথা শুনে ভেতরে প্রবেশ করে মাহিদ। তারপর আলভি বলে, মায়ের কত সাইজের বুরকা লাগে? মাহিদ বলে, হ্যাঁ। তারপর আলভি বলে, বয়রা নাকি, মায়ের কত সাইজের বুরকা লাগে? মাহিদ বলে, কেন? তারপর আলভি বলে, এত প্রশ্ন তো তোকে করতে হবে না, আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। তারপর মাহিদ বলে, চুয়ান্ন সাইজের একটু শর্ট হয়, আবার ছাপ্পান্ন সাইজের একটু লং হয়ে যায়। আলভি ছাপ্পান্ন সাইজের ছয়টা বুরকা নেয়, এক ডজন নিকাব নেয়, হিজাবও নেয়। আলভির এসব কাণ্ড দেখে মাহিদ বলে, কয়জনের জন্য নিচ্ছ? আলভি বলে, শুধু বউয়ের জন্য। মাহিদ বলে, এতগুলো কেন? আলভি বলে, পড়বে তাই। মাহিদ বলে, তাই বলে এতগুলো? আলভি উত্তর দেয় না। মা, শাশুড়ি, দাদি, ভাবি, মান্তাসা আর মেড মায়ের জন্য ড্রেস নেয় নিজের পছন্দের। একজন ছোটা বুয়া আছে, সকালে আসে দুপুরে চলে যায়, তার জন্য শাড়ি নেই। মাহিদ শুধু তাকিয়ে তাকিয়ে দেখে, কিছুই বলে না। তারপর লেডিস শপ থেকে বেরিয়ে জেন্টস শপে প্রবেশ করে। সকলের জন্য নেয়, সাথে নিজের জন্যও নেয়। আসার সময় কয়েকটা ড্রেস নিয়ে এসেছিল। এবার আলভির চোখ যায় ওর ছোট ভাই মাহিদের দিকে। ওর কাছ থেকে একটু দূরেই দাঁড়িয়ে আছে মাহিদ। একটি সুন্দরী মেয়ে মাহিদের এক হাত জড়িয়ে ধরে খুশিতে গুলুগুলু হয়ে কথা বলছে। মাহিদের চোখে মুখে চুরচুর ভাব। মেয়েটিকে নিজের কাছ থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না। মেয়েটি বাবু সোনা বেবি ডেকে যাচ্ছে আর এটা সেটা প্রশ্ন করছে। মাহিদ জোরপূর্বক মুখে হাসি ফুটিয়ে আস্তে আস্তে বলে, লিনা, তোমাকে আগেই তো বলেছি আমার বাড়ির কারোর সামনে মনের ভুলেও আমার ধারে কাছে ঘেসবে না, সেখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? দূরে সরো।
লিনা বলে, মাহিদ এখানে তো তোমার ফ্যামিলির কেউ নেই। তারপর মাহিদ বলে, কে বলেছে কেউ নেই? সামনেই ভাইয়া দাঁড়িয়ে আছে আর এদিকেই তাকিয়ে আছে। লিনা সামনে তাকাই, কেউ নেই মাহিদের ফ্যামিলির। তারপর লিনা বলে, কেউ নেই তো সামনে? মাহিদ বলে, সাদা শার্ট পরা যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওটাই আমার মেজো ভাইয়া, মানে আলভি ভাইয়া। মেয়েটা তড়িৎ গতিতে আবার সামনের দিকে তাকায়। আলভি ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে, হয়তো বোঝার চেষ্টা করছে মেয়েটা কে, বুঝেও গেছে বোধহয়। দ্রুত মাহিদকে ছেড়ে দেয় লিনা। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই আলভি ডেকে ওঠে, এই মেয়ে দাঁড়াও। দাঁড়িয়ে যায় লিনা। ভবিষ্যৎ ভাসুরের সামনে এভাবে মাহিদকে ধরে দাঁড়িয়েছিল, আবার কি কি নামে সম্বোধন করলো ভাবতেই লজ্জায় দৃষ্টি নামিয়ে রাখে লিনা। আলভি এগিয়ে এসে দাঁড়ায় দুজনের সামনে। মেয়েটাকে দেখতে বেশ সুন্দরী আর কিউট। আলভি বলে, নাম কি তোমার? লিনা বলে, লিনা ফেরদৌস। আলভি বলে, বাড়ি কোথায়? লিনা বলল, মিরপুর। আলভি বলে, মাহিদের সাথে কতদিনের সম্পর্ক? লিনা চোখ তুলে একবার আলভির মুখের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নেয়। তারপর বলে, তিন বছরের। আলভি বলে, বাড়িতে কে কে আছে? লিনা বলে, আমি, ভাইয়া, আব্বু আর আম্মু। আলভি বলে, আচ্ছা যাও এখন। লিনা দ্রুত পায়ে চলে যায় ওদের সামনে থেকে। আলভির সাথে কথা বলার সময় হাত পা সহ পুরো শরীর কাঁপছিল। কোন দুঃখে যে আজ এখানে এসেছিল। আলভি মাহিদের দিকে তাকায়। মাহিদ চোরা চোখে দেখছে ওকে। তারপর আলভি বলে, তলে তলে এত দূর, তিন বছর ধরে প্রেম করো তাই না? মাহিদ বলে, ভাইয়া বাড়িতে কাউকে বলবে না প্লিজ। আলভি বলে, নো নো নো। মাহিদ বলে, প্লিজ ভাইয়া তোমার পায়ে পড়ি, বলবে না কাউকে। মাহিদ বলে, বাড়িতে ফিরে সবার আগে এই কথাটাই সকলকে বলবো আমি, সকলের আড়ালে লুকিয়ে লুকিয়ে প্রেম করা হচ্ছে। মাহিদ বলে, না ভাইয়া প্লিজ। তারপর আলভি বলে, আমার সাথে যেটা হয়েছে তোর সাথেও সেটাই হবে, তোর সাথে কেন উল্টো নিয়ম হবে? মাহিদ বলে, তুমি যা বলবে সব শুনবো আমি, তাও কাউকে বলবে না প্লিজ। আলভি বলে, আমি যা বলবো সব শুনবি? মাহিদ বলে, হ্যাঁ। আলভি বলে, পরে তো আবার পল্টি নিবি না? মাহিদ বলে, একদম না। আলভি বলে, যদি আমার কথা না শুনিস তাহলে সেদিনই তোর বিয়ে করে দেবো অন্য মেয়ের সাথে। মাহিদ ফেল ফেল করে বড় ভাইয়ের মুখের দিকে তাকিয়ে রইল। বাড়ির মানুষজনের ভয়ে বাড়িতে থাকাকালীন গার্লফ্রেন্ডের সাথে কথাই বলে না মাহিদ। পই পই করে আগেই বলে দিয়েছে ওর ফ্যামিলির কারোর সামনে ভুলেও যেন ওর সাথে কথা বলতে না আসে। কে জানে, হতেও পারে ও প্রেম করছে বলে ওর বাড়ির সবাই আলভির মতো ওকেও ধরে বেঁধে কোনো এক মেয়ের সাথে বিয়ে করিয়ে দিল। ও অপেক্ষা করছে পড়াশোনা শেষ হওয়ার। শেষ হলে সাহস জুগিয়ে তখন বাড়ির সবাইকে বলবে লিনার কথা। ততদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করে যাবে। কিন্তু আজকে বড় ভাইয়ের সামনে ধরা পড়েই গেল। এখন এই বজ্জাত আলভি ওকে দিয়ে কি কি করাবে কে জানে। তারপর আলভি বলল, চল বাড়িতে যাই এখন, সব কিছু নেওয়া শেষ, ব্যাগগুলো হাতে নে। হেঁটে এগিয়ে এগিয়ে দুই হাতে শপিং ব্যাগ তুলে নেয়। আলভি নিজেও নেয় কতগুলো। বাইরের দিকে এগিয়ে যেতে যেতে মাহিদ বলে, গাড়ি নিয়ে আসলে ভালো হতো না? এতগুলো ব্যাগ নিয়ে বাইকে করে যাওয়া কষ্ট হয়ে যাবে। তারপর আলভি বলে, কষ্ট কেন হবে? মাহিদ বলে, বসলেই বুঝতে পারবে। বাইকের কাছে এগিয়ে যায় দুজন। বাইরে সব কিছু অন্ধকার হয়ে গেছে।
নিয়ন বাতির আলোয় আলোকিত চারপাশ। মাহিদ সামনে বসে, পেছনে বসে আলভি। আলভির দুই হাতে শপিং ব্যাগগুলো। তারপর মাহিদ বলে, শক্ত হয়ে বসো, পেছন থেকে পড়ে যেন না যাও আবার। তারপর আলভি বলে, বোনকে বিধবা না করতে চাইলে আস্তে আস্তে চালাবি। মাহিদ বলে, একটা কথা জিজ্ঞেস করি? আলভি বলে, কর। মাহিদ বলে, রেগে যাবে না তো? আলভি বলে, রেগে যাওয়ার মতো হলে অবশ্যই রেগে যাব, আর তোকে লাথি দিয়ে বাইক থেকে ফেলে দেব। তারপর মাহিদ বলে, না থাক তাহলে। আলভি বলে, না থাকবে কেন, তোকে বলতেই হবে এখন, নয়তো তুই নাম বাইক থেকে। মাহিদ বলে, তুমি তো মায়াকে পছন্দ করতে না ভাইয়া, সবাই বলল তালাক দেওয়ার জন্য দেশে এসেছো, তাহলে এখন সংসার করতে চাইছো কেন? তোমার হাব ভাব দেখে তো মনে হয় মায়াকে ভালোবাসো। তারপর আলভি বলে, ভালোবাসি বলেই তো সংসার করতে চাইছি। মাহিদ বলে, সত্যি সত্যিই ভালোবাসো? আলভি বলে, তো মিথ্যে বলেছি নাকি? মাহিদ বলে, কবে থেকে? আলভি বলে, কি? মাহিদ বলে, ভালোবাসো? আলভি বলে, যেদিন তোর বোন আমার মাথায় ডিম ফাটিয়ে welcome করেছিল। তারপর মাহিদ বলে, সত্যি? আলভি বলে, হুম। মাহিদ বলে, মায়া তোমার উপর ভীষণ রেগে আছে, অভিমানও করেছে অনেক। তোমার নাম শুনলেই যেন কেমন করে ওঠে, শুনতেই পারে না তোমার নাম, তোমার কথাও। তারপর আলভি বলে, তুই শোনাবি দিনরাত চব্বিশ ঘন্টা। মাহিদ বলে, বুড়ো হওয়ার আগে আমাকে টাক বানিয়ে দেবে। বাড়িতে ফিরে আসে দুজন। দুই হাতে শপিং ব্যাগ ধরে রেখে আলভির হাত ব্যথা হয়ে গেছে। সবগুলো মাহিদের হাতে ধরিয়ে দিয়ে বলে, ব্যাগগুলো অনেক ভারী, আমার হাত ব্যথা হয়ে গেছে। তারপর মাহিদ বলে, বলেছিলাম না গাড়ি নিতে? আলভি বলে, পাছায় লাথি খেতে না চাইলে এক কথা বারবার বলা বন্ধ করে ভেতরে চল। শপিং ব্যাগগুলো সোফার উপরে রেখে বসে পড়ে মাহিদ। মাহিদের পাশে বসে আলভি। বাড়ির সবাই সোফায় উপস্থিত রয়েছে। এতগুলো শপিং ব্যাগ দেখে সবাই দুজনের দিকে তাকিয়ে আছে, কি এনেছে তো? আলভি মান্তাসার দিকে তাকিয়ে দুই হাত বাড়িয়ে দিয়ে সুন্দর করে মায়া ভরা স্বরে ডেকে ওঠে, আম্মা আমার কাছে আসো। মান্তাসা মাহিরের কুল থেকে তাড়াহুড়ো করে নেমে দৌড়ে আসে আলভির কাছে। কোলে উঠেই শক্ত করে গলা জড়িয়ে ধরে বলে, কোথায় গিয়েছিলে? আলভি বলে, আমার আম্মার জন্য চকলেট কিনতে আর পরি সাজানোর জন্য ড্রেস কিনতে। তারপর মান্তাসা বলে, এনেছো? আলভি বলে, হুম। মান্তাসা বলে, চকলেট খাবো। শপিং ব্যাগের ভেতর থেকে একটা বড় চকলেট বের করে মান্তাসার হাতে দেয় আলভি। চকলেট পেয়ে খুশিতে আলভির দুই গালে দুটো চুমু খেয়ে কুল থেকে নেমে যায় তাড়াহুড়ো করে। চকলেট হাতে দৌড়ে যায় দাদার কাছে। চকলেট দেখিয়ে বলে, দেখো কত বড় চকলেট। চোখ মুখ থেকে খুশি উপচে পড়ছে। ওর হাসিতে পুরো ড্রয়িং রুম ভরে উঠেছে। সানজিদা আলভির দিকে তাকিয়ে বলে, ভাইয়া ওর দাঁত এমনিতেই সমস্যা, এত বড় চকলেট খেলে দাঁত তো একটাও থাকবে না। তারপর আলভি বলে, কয়েক বছর পরে নতুন দাঁত গজিয়ে যাবে, ওর খুশির চেয়ে দাঁত বড় নাকি? সানজিদা হা করে তাকিয়ে রইল আলভির মুখের দিকে, এটা কোনো কথা? তারপর আলভি বলে, আম্মা এদিকে আসো। এগিয়ে আসে মান্তাসা। তিনটা শপিং ব্যাগ মান্তাসার হাতে দেয়। তারপর বলে, এগুলো নিতে পারবে? তিনটাই কিন্তু তোমার, ভুলেও কিন্তু চকলেটের ভাগ তোমার আম্মুকে দেবে না, লুকিয়ে রাখবে, নয়তো তোমার আম্মু চুরি করে খেয়ে নেবে তোমার চকলেট, বুঝতে পেরেছ?
মাথা নাড়ায় মান্তাসা। ব্যাগগুলো টেনে নিয়ে বাবার কাছে এগিয়ে যায়। আলভির কথা শুনে লজ্জায় ওড়না দিয়ে মুখ ঢেকে নেয় সানজিদা। আলভি ভুল কিছু বলেনি। মান্তাসাকে চকলেট এনে দিলে বেশিটুকু সানজিদাই নিয়ে খেয়ে নেয়। যেহেতু মান্তাসার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, তাই মিষ্টি খাবার ওকে কম খাওয়ায়, চকলেট তো আরও কম। আলভির এমন কথা শুনে বাকি সকলের মুখেও হাসি ফুটে ওঠে। আলভি একে একে সকলের হাতে শপিং ব্যাগ তুলে দেয়। শুধু বাকি থাকে মায়া, ওকে কিছু দেয় না। এখনও অনেকগুলো শপিং ব্যাগ রয়েছে সোফার উপর। আলভি বাকি ব্যাগগুলো নিজের হাতে তুলে নেয়। তারপর এগিয়ে যায় সিঁড়ির দিকে। সবাই একবার মায়া তো আরেকবার আলভির দিকে তাকায়। মায়া নিজের মতো ফোন দেখতে ব্যস্ত। আলভি কোনো কিছু ওকে দিলে ও নিজেই নিত না, দেয়নি ভালো হয়েছে। কিছু সময় পর সোফা থেকে উঠে দাঁড়ায় মাহিদ। মায়ার দিকে তাকিয়ে বলে, মায়া একটু আয় তো। তারপর মায়া বলে, কেন? মাহিদ বলে, দরকার আছে, আয় তাড়াতাড়ি। মায়ার হাত ধরে টেনে নিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। এসে দাঁড়ায় মায়ার রুমের সামনে। তারপর বলে, তুই ভেতরে যা, আমি ব্যাগটা রেখে আসছি। মায়া বলে, কি বলবে এখনই বলো। তারপর মাহিদ বলে, তুই ভেতরে যা, আসছি আমি। মায়া নিজের রুমে প্রবেশ করে। বেডের দিকে এগিয়ে যেতেই হঠাৎ পেছন থেকে ডোর লক করার শব্দ হয়। চমকে উঠে পেছন ফিরে তাকাতেই দেখে আলভি দাঁড়িয়ে আছে। আলভিকে দেখেই হার্টবিট বেড়ে যায়, বুকের ভেতর আবার কাঁপতে শুরু করে। আলভি এক কদম কদম করে এগিয়ে আসে মায়ার দিকে। মায়া পিছিয়ে যেতে যেতে কম্পিত স্বরে বলে, আপনি এখানে কেন? ডোর লক করেছেন কেন? আলভি বলে না কিছু। বেড থাকায় আর পেছাতে পারে না মায়া। আলভি একেবারে মায়ার কাছাকাছি এসে দাঁড়ায়। দুজনের মাঝে এক হাত সমান দূরত্ব রয়েছে। তারপর মায়া বলে, বের হন আমার রুম থেকে। আলভি বলে, বের হওয়ার জন্য তো আসেনি। মায়া বলে, বের হন। আলভি বলে, যদি বের না হই? মায়া বলে, কেন হবেন না? আলভি বলে, আমি তো এসেছি তোমার কাছেই। মায়া বলে, কেন এসেছেন? আলভি বলে, ভালোবাসি বলে। আলভির মুখের সহজ স্বীকারোক্তি শুনে তাকিয়ে থাকে মায়া। তারপর বলে, আমার কাছ থেকে পালিয়ে পালিয়ে থাকো কেন? মায়া বলে, কোথায় পালিয়ে পালিয়ে থাকি? আলভি বলে, আমি সামনে আসলেই তো শুধু পালাই পালাই, ভয় পাও আমাকে? মায়া বলে, ভয় পেতে যাব কেন? আলভি বলে, কাঁপছো কেন তাহলে? মায়া বলে, কোথায় কাঁপছি? তারপর আলভি বলে, এই যে তোমার শরীর কাঁপছে, হাত কাঁপছে, কথা বলতে ঠোঁট আর গলার স্বরও তো কাঁপছে। তারপর মায়া বলে, আমি মোটেও ভয় পাই না আপনাকে, এখন সরুন আমার সামনে থেকে। তারপর আলভি বলে, তুমি পারলে সরাও। মায়া রেগে তাকিয়ে থাকে আলভির মুখের দিকে, মোটেও ভয় পাই না এই শয়তানটাকে, হু। তারপর মায়া আবার বলে, সরুন সামনে থেকে। তারপর আলভি বলে, সুন্দর করে বলো। মায়া বলে, কি? আলভি বলে, সরার জন্য। মায়া বলে, ভালোভাবেই তো বলছি। আলভি বলে, ওহো এভাবে না, আপনি করে না বলে তুমি করে বলো, সুন্দরভাবে মিষ্টি করে বলো, সামনে থেকে একটু সরো জানো। মায়া দাঁত কিরমির করে করে বলে, জীবনেও না। আলভি বলে, বলো না প্লিজ জান। মায়া বলে, পারবো না আমি, সরুন সামনে থেকে আর বের হন আমার রুম থেকে। আলভি বলে, আমিও সরতে পারবো না, কোথাও যাব না, আজকে এখানেই থাকবো তোমার সাথে। মায়া রেগে চেঁচিয়ে আলভির দিকে আঙ্গুল তুলে বলে, খুন করে ফেলবো, বের হন আমার রুম থেকে। তারপর আলভি বলে, তুমি খুন করতে চাইলে আমি খুন হতেও রাজি। মায়া বলে না কিছু। আলভি বেডের উপর থাকা ব্যাগগুলো দেখিয়ে বলে, ও ওগুলো তোমার। মায়া ঘাড় ঘুরিয়ে বেডের দিকে তাকায়, এতক্ষণ তো নজরে আসেনি এগুলো।
তারপর মায়া বলে, লাগবে না আমার কিছু, এগুলো নিয়ে বের হন আমার রুম থেকে। আলভি বলে, বারবার এক কথা না বললে তোমাদের দুই ভাই বোনের পেটের ভাত হজম হয় না না? মায়া বলতে গিয়েও বলে না কিছু। তারপর আলভি বলে, ব্যাগের ভেতর বুরকা হিজাব আছে, এখন থেকে বাইরে বেরোলে বুরকা হিজাব পরে তারপর বের হবে। তারপর মায়া বলে, বুরকা হিজাব আছে আমার। আলভি বলে, তাহলে গতকাল পরনি কেন? তারপর মায়া বলে, লম্বা গাউন পরে গিয়েছিলাম তাই পরিনি। আলভি বলে, নিকাব পরনি কেন? মায়া বলে, আমি নিকাব পরি না। তারপর আলভি বলে, নেক্সট টাইম বাইরে বের হলে বুরকা হিজাব নিকাব পরে তারপর বের হবে। বাইরের কোনো ছেলে যেন ভুলেও আমার সুন্দরী বউয়ের কিউট গোলমুলো ফেস দেখতে না পায়। তারপর মায়া বলে, একশো বার দেখবে তাতে আপনার কি? আলভি বলে, অবশ্যই আমার অনেক কিছু, বাইরের কেউ আমার বউকে কেন দেখবে, দেখে তো বদনজর লাগিয়ে দেবে। তারপর মায়া বলে, সরুন সামনে থেকে। আলভি বলে, সরব না। মায়া বলে, তালাক দিয়ে মুক্ত করুন আমাকে। আলভি বলে, দেব না। মায়া বলে, কেন? আলভি বলে, কেন আবার, ছোটবেলায় আমার কুলে হাগুমতো করে এখন আরেক বেটাকে বিয়ে করে সেই বেটার বাচ্চার হাগুমতো পরিষ্কার করবে, সেটা আমি হতে দেব না। No never. আলভির কথা শুনে চোখ দুটো বড় বড় হয়ে যায় মায়ার। ও আলভির কুলে ছোটবেলায় হাগুমতো করেছে? সিরিয়াসলি?